হ্যালো বন্ধুরা, নতুন আর একটা দিনে আরও একবার জানাই স্বাগতম। দেখে হয়তো বুঝতে পারছো না, তো এখানে হচ্ছে প্রত্যেকবারের ন্যায় এবছরও নামযজ্ঞ অনুষ্ঠান। তো আজকে এখানে তোমার অধিবাস হবে, তো সেই জন্য আমরা সবাই মিলে জল সইতে যাব। সেই জন্য দেখতে পাচ্ছ সেজেগুজে চলে এসেছি। আর এখানে খুবই মজা লাগে, মানে প্রত্যেক বছর নামযজ্ঞ হয়। তো সেই অনুষ্ঠানে কীভাবে সাজিয়েছে দেখতেই তো পাচ্ছ। এদিকে জল সইতে সইতে বেরোতেই যেন সন্ধে হয়ে গেছে, তো এরকমটাই হয়। তো প্রত্যেকবার মনে হয় একটু তাড়াতাড়ি করে জল সইতে গেলে বেশ ভালো লাগে, মানে ভিডিওটাও ভালো করা হয়, আবার বেশ তোমার অন্ধকারটাও হয় না। আর তারপরে এটা এসেছি তোমার হাই স্কুলের মাঠে, তো এখানে তোমার একটা নদী আছে, তো এখানেও জল সইবে। আর তারপরে ঘুরে ফিরে আবার চলে আসলাম, তো এখানে যেখানে নামযজ্ঞ অনুষ্ঠান, তো সেইখানে চলে আসলাম। তো এখানেও তোমার মনসা মন্দির আছে, তো এখানেও আবার তোমার হচ্ছে, এখানেও তোমার আলপনা দিয়ে জল সয়ে তারপরে তোমার কমপ্লিট হবে। তো আমরা অনেকটা দূরই জল সইতে গিয়েছিলাম, তো তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি কারণ অন্ধকার হয়ে গেছে, তো সেই জন্য আবার লাস্ট ফিনিশিং এখানে করতে হলো। তো তা যাই হোক, খুবই মজা করলাম, খুব এনজয় করলাম। তো সবাই মানে এতটাই মজা হয় এখানে নামযজ্ঞ হলে। তো পরের দিনের ব্যাপারটাও তোমাদেরকে শেয়ার করব। আর তারপরে দেখো এখানে চলে এসেছি।
তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে তৃতীয়তম দিনে, মানে একদিন ঠাকুরের নাম হয়ে গেছে। তো ওইটা আর কি তোমাদেরকে ভিডিও করতে মানে শেয়ার করতে আর কি পারিনি। আর তারপরে আমরা এখানে সূর্য পুজো আজকে হচ্ছে সূর্য পুজো, তো ওখান থেকে গান শুনে আবার চলে আসলাম এখানে সেবা করতে। তো এইটা হচ্ছে মানে সেবাটা হচ্ছে সবার জন্যই, মানে এখানে ব্যবস্থা রয়েছে, তো যারা যারা গান শুনতে আসবে তাদের জন্য। তো আমাদের ওখানে 3 দিন নেমন্তন্ন থাকে আর কি। আর দেখতে পাচ্ছ তিনটে ননদ আর আমি একসাথে খেতে বসেছি। আর বাইরে দেখো কত লোকজন দেখা যাচ্ছে। তো গানের ওখানে তো প্রচণ্ড ভিড়, তো তোমাদেরকে সেটাও দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাজে বাজে করতাল, শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল। জয় জয় সূর্য দেব, জয় দিবাকরে, জয় জয় সূর্য দেব, জয় দিবাকরে। শঙ্খ বাজে ঘন্টা।
এতটা দূরে ভিডিও করতে হচ্ছে, তোমরা কিছুই বুঝতে পারছো না। আর তারপরে তোমার সূর্য পুজোটা হয়ে গেছে, এখন উঠবে দীপান্বিতা। পুচকি বাচ্চাটার গানটা শুনে যাব বাড়ি।
কৃপা করে দাও দর্শন। তোমারই কৃপায় আমি, তুমি করুণা ভিখারি আমি, কৃপা করে দাও দর্শন। কৃপা করে দাও দর্শন, হে গুরুদেব, করুণা ভিখারি আমি, কৃপা করে দাও দর্শন।
কি জানি হা করে কি দেখছে ওখানে ক্যামেরা নেই।
তোমরা গৌর ভজ, তোমরা গৌর ভজ, তোমরা।
জয় নিতাই, জয় রাধেশ্যাম। হরি ওম রাম ভজ ভাই কৃষ্ণ নাম।
হরি
হরি ওম রাম নাম ভজ ভাই কৃষ্ণ নাম।
হরি রাম কৃষ্ণ।
তারপরে তোমার দীপান্বিতা গান শুরু করে দিয়েছে। আর তারপরে একটু মানে বেশি শুনবো না আর কি, অনেকক্ষণ আগে এসেছি, তো বাড়ির দিকেও যাওয়া হয়নি, বাড়িতে গিয়ে আবার সন্ধ্যাবাতি দিতে হবে, সেই জন্যই বাড়ি যেতে হবে। আর তারপরে তোমার গানটা শুনে বেশ ভালোই লাগছে। আর আমরা সকলে এসেছি, মানে তিনটে ননদ এসেছে, সবাই এসেছে। তো কে কোথায় বসেছে কাউকেই দেখতে পাচ্ছি না। তো আমি আবার সামনে একটু জায়গা পেয়ে বসে পড়েছি, মানে একদম পেছন থেকে ভিডিওটা করলেও ভালো লাগছে না, বা দেখতেও যেন কেমন একটা লাগছে, সেই জন্য আমি সামনেই বসেছি। আর দীপান্বিতার গান কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। পরের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।